আসসালামু আলাইকুম। এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমাদের উনপঞ্চাশতম বিশেষ bcs digest যে জেনারেল বইটা আছে সেই বইয়ের একদম সর্বশেষ স্টক। এরপরে কিন্তু আর এই বইয়ের কোনো স্টক আসবে না। আপনারা যারা অলরেডি জেনে ফেলেছেন যে আগামী মাসের দশ তারিখে উনপঞ্চাশতম বিশেষ bcs পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে, তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে পনেরো থেকে বিশ দিন পরে আপনার যেই পরীক্ষার প্রস্তুতি সেটা সম্পূর্ণ করতে চান, হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু এই যে যে বইটা আছে এই বইটা হতে পারে একদম সময় উপযোগী এবং সেরা একটি বই। কারণ এই যে যে বইটা দেখতে পাচ্ছেন এই বইটা কিন্তু আমাদের অভিজ্ঞ বিশেষ যে bcs ক্যাডারগণ আছেন, শিক্ষক মণ্ডলী, তাদের মাধ্যমে এটা কিন্তু বাছাইকৃতভাবে প্রশ্ন দেওয়া আছে। এখানে যত বিগত সালের প্রশ্ন আছে সেইখান থেকে যেই সব প্রশ্ন আমাদের উনপঞ্চাশতম বিশেষ bcs পরীক্ষায় আসতে পারে এইরকম বাছাইকৃত সেরা সেরা প্রশ্ন এবং তথ্যাবলী দিয়ে এই বইটি কিন্তু রচিত হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা আমাদের স্টুডেন্ট, যারা অলরেডি এই বইটি পারচেস করেছে, তারা কিন্তু এই বইটি সম্পর্কে খুব ভালো একটা পজিটিভ ফিডব্যাক দিয়েছে। তো এই শেষ মুহূর্তে এসে আমরা কিন্তু এই বইটা সারা দেশে মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনার একদম বাসায় পৌঁছে দিচ্ছি। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই বইটি আপনি কোথা থেকে অর্ডার করবেন? অবশ্যই আমাদের Boibari ডট কম ভিজিট করবেন এবং আমাদের Boibari ডট কম ভিজিট করে আপনার এই কাঙ্ক্ষিত বইটি আপনি অর্ডার করে নিতে পারবেন। বিদ্যাবাড়ি এবং Boibari ডট কমের সাথে থাকার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।